এটা বাঁকের সকেট করা, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার 3000 টাকা জোড়া, ষাঁড়ের মাথা, ঠিক আছে। একটা হচ্ছে চরখা, এই ঘোড়া এরকম ভাবে ঘুরবে।
আচ্ছা,
এই একটা দেখুন trishul আছে, trishul চাঁদ দিয়ে, এটা 6000 টাকা।
6000 টাকা মানে এক পিস থাকছে, অনেকটা বড় থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 5 ফুটের আছে, হ্যাঁ 6000 টাকা, ঠিক আছে।
এটা 5 ফুট,
4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা।
মানে বিভিন্ন প্রাইসের বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এই একটা আছে 6 ফুটে 6000 টাকা।
আচ্ছা,
এরপরে দেখুন দেখাচ্ছি এটা ডবল পাটের খাড়া, খাড়া দেখুন কত বড় আছে, দেখছেন?
দারুণ, অনেক বড় থাকছে দাদা, আর অনেকটা ওয়েটই থাকছে না?
হ্যাঁ, এটা অনেকটা ওয়েটই আছে, এটা হালকার মধ্যে। দেখুন এটা এই সাইডে বাবার মুখ, হ্যাঁ, অপর সাইডে মায়ের মুখ আছে।
বাবার মুখ থাকছে আর অপর সাইডে মায়ের, নাকি? বাহ,
এই সিঙ্গা, ঠিক আছে, 3000 টাকা জোড়া একদম।
3000 টাকা জোড়া থাকছে।
এবার কেউ যদি বাঁকের ওপরে শিবলিঙ্গ নিতে চায়, হ্যাঁ এটা বাঁকের ওপরে শিবলিঙ্গ, ছোট বড় সাইজ হয়।
মহাদেব। আচ্ছা,
দেখুন এটা 3000 টাকা আমাদের। এটা সব কালার হবে, বড় বড় সব কালার হবে।
নমস্কার দাদা, আবারও চলে এলাম আপনার শপে।
নমস্কার, হ্যাঁ খুব ভালো আছি।
তো দাদা প্রথমে বলুন কেমন আছেন? আচ্ছা দাদা, শপ নেমটা আরেকবার ভিউয়ার্সদের বলে দিন।
শপ নেম হচ্ছে biki stores, ঠিক আছে।
আচ্ছা, প্রপার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 117 অরবিন্দ সরণি, কলকাতা 700006।
আচ্ছা,
এইটা হচ্ছে আমাদের গোডাউন। যারা বাঁকের মাল নিতে চাইবে তাদেরকে আমাদের গোডাউনে আসতে হবে, ঠিক আছে।
একদম। তো দাদা আজ আগেও তো মানে আমার চ্যানেলে একটা ভিডিও ছিল, তো কেমন রেসপন্স ছিল দাদা?
খুব ভালো রেসপন্স পেয়েছি, আরো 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 ভালোবাসা পাবো।
আচ্ছা,
এইটা হচ্ছে নতুন নতুন সব আমাদের সব যাদের মানে বাঁকের যেগুলো আইটেম সেগুলো আমরা ভিডিও করতে চলেছি।
মানে যে আইটেম ঢুকেছে একদম।
এর পরেও আবার 20 দিন 25 দিন পর আরেকটা আপডেট দিয়ে দেবো, সেটাও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, একদম দাদা,
এই যে আমাদের এটা যে গোডাউন কাম শপটা আছে, হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে আপনার শোভাবাজার মেট্রোর কাছে, শতদল এটা বাস স্টপ, ঠিক আছে।
এটা টোটালটা গোডাউন থাকছে তাই তো? একদম
হাওড়া থেকে যারা আসতে চাও 215 এ বাস ধরবে, ঠিক আছে। বলবে আমাকে শতদল ক্লাবের সামনে নামিয়ে দাও, শতদল ক্লাবের সামনে নেবে, আপনারা আমাকে ফোন করে নেবেন।
টোটাল ট্যাবের মানে আপনি গাইড করে দেবেন।
কেউ যদি বিধাননগর নামতে পারো সব থেকে সুবিধা হবে।
আচ্ছা,
বিধাননগর নেবে, 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে আপনারা অটো পেয়ে যাবেন, 15 টাকা নেবে অটোওয়ালা, একদম শতদল ক্লাবের সামনে আপনাকে নামিয়ে দেবে, ঠিক আছে।
ওকে দাদা।
শতদল যদি কেউ যদি না বুঝতে পারে বলবেন শোভাবাজার মেট্রোর কাছে নামিয়ে দিতে,
আচ্ছা, তাহলে তো আপনার দোকানে একদম মানে 2 মিনিটের রাস্তা।
একদম একদম,
তো দাদা আজকে তাহলে আর দেরি করবো না, তাহলে চলুন কালেকশন এক এক করে দেখে নিই, প্রচুর কালেকশন রয়েছে আজকে।
হুম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম চলুন।
সব থেকে প্রথমে যেটা হয় এই ঘন্টা, এই সব থেকে ঘন্টা, এই ঘন্টার ক্রেজ, এটা 230 টাকা জোড়া আছে, 250 টাকা জোড়া আছে, 350 আছে, 300 আছে, 550 আছে।
আচ্ছা, টোটাল দাদা হোলসেল প্রাইস বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা দাদা, ভিউয়ার্সরা অনেকে বলছে যে মানে যেই রেটটা বলছে, মানে অনেক আপনাদের দোকানে আশেপাশে প্রচুর দোকান আছে, তারা কি করছে biki stores এর নাম ভাঙিয়ে তাদের কাছে চলে যাচ্ছে, সে বিষয়ে কি বলবেন?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে। সেই ভুলটা করিও না, বারবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, 100 বার আপনারা ফোন করে আসবেন, তাহলে জেনুইন দোকানে জেনুইন জিনিস আপনি পাবেন, ঠিক আছে।
একদম দাদা,
এরপরে যেটা জিনিস থাকে দেখুন, এই কপুরদানি, হ্যাঁ 300 টাকা জোড়া, 400 টাকা জোড়া, 500 টাকা জোড়া, 600 টাকা জোড়া, 700 টাকা জোড়া, ঠিক আছে।
কর্পূরদানি থাকছে, দারুণ। আচ্ছা,
এরকম শিবলিঙ্গ থাকবে, ঠিক আছে, 200, 250, 300, অনেক ধরনের শিবলিঙ্গ থাকবে। এরপর যেরকম থাকে নটরাজ, হ্যাঁ, 700 টাকা জোড়া, 900 টাকা জোড়া, ঠিক আছে, 1200 টাকা জোড়া, এটা 1400 টাকা জোড়া, ঠিক আছে।
রাজ্যের মূর্তি থাকছে একদম একদম
এরপরে যেটা হয় মানে মানে ক্রেজ থাকে ফুলদানি, ফুলদানি আমাদের কাছে 400 টাকা থেকে জোড়া শুরু।
মাত্র 400 টাকায়।
হ্যাঁ, মাত্র 400 টাকা জোড়া। এই 400 সব পেতল, আমাকে যা পাবেন সম্পূর্ণ সব পেতলের মধ্যে, কোনোটাই কিছু এই জিনিস নয়।
আচ্ছা, এগুলো পেতলের মধ্যে থাকছে না দাদা? একদম দাদা,
এরপরে যেটা আছে ফুলদানি, এটা 500 টাকা জোড়া, 8 নম্বর।
একদম। এটা 8 নম্বর সাইজ থাকছে,
হ্যাঁ, 500 টাকা জোড়া। এরপরে আছে আপনার 9 নম্বর, 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা
হ্যাঁ, এরপরে 700 টাকা জোড়া, 10।
আচ্ছা, এটা 10 নম্বর সাইজ থাকছে।
হ্যাঁ, এটা 10 নম্বর সাইজ, 700 টাকা জোড়া।
মানে প্রত্যেকটা একদম অ্যাভেলেবেল পেয়ে যাবে, তাই তো ভিউয়ার্সরা?
এর বড় আছে, এর বড় আমার কাছে ফুলদানি কপুরদানি সব আমরা wholesaler.
আচ্ছা,
এখানে যত দেখছো সব ফুলদানি আর কপুরদানি থেকে ভর্তি আছে।
আর টোটাল তো তোমার একটা গোডাউন থাকছে, একদম ভরপুর কালেকশন থাকছে আজকে।
হ্যাঁ একদম। এরপরে যেটা আমরা দেখাতে চলেছি, বাঁকের মধ্যে যেটা সকেট লাগাই, এটা বাঁকের মধ্যে মুখের সামনে এরকম সাপের সকেট, এটা কালার করা পেয়ে যাবে, এটা 2000 টাকা জোড়া।
আচ্ছা, সাপের একদম 2000 টাকা জোড়া থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাপের মতন সকেট, এটাও কালার করা পাবে, এটা 3000 টাকা জোড়া। এটা হচ্ছে পঞ্চমুখী, দেখুন এটা কালার করা আছে, দেখুন।
আর যেহেতু শ্রাবণ মাস সামনে, একদম বাবার মানে বাবার মাস থাকছে।
হ্যাঁ, এটা বাঁকের সকেট করা, ঠিক আছে, এটা আপনার 3000 টাকা জোড়া, এটা কালার করা আছে, ঠিক আছে।
আচ্ছা, 3000 টাকা জোড়া থাকছে। দারুণ
এরপরে যেটা দেখাচ্ছি সব থেকে ট্রেন্ডিং এর মধ্যে চলে ষাঁড়ের মাথা, ঠিক আছে। এটা, হ্যাঁ, এটা 5000 টাকা, 6000 টাকা, 7000 টাকা, 8000 টাকা জোড়া।
দারুণ কালেকশন, জোড়া থাকছে, তাই তো?
হ্যাঁ, এই হরিণের মাথাও পেয়ে যাবে আর ড্রাগনের মাথাও পেয়ে যাবে, এগুলো সব আসছে।
আচ্ছা, এগুলো পিস মানে পিস হিসেবে, তাই তো?
এগুলো আমাকে সমস্ত রকম সবকিছুই পিস, এখানে কোনো কিলোর মাল কিছু রাখি না, কেন কিলো মালের কোয়ালিটি বেশি খুব একটা ভালো হয় না।
আচ্ছা দাদা, একদম।
এই দেখেন, এই একটা হচ্ছে চরখা, এই ঘোড়া এরকম ভাবে ঘুরবে, ঠিক আছে।
এগুলো মানে বাকের সঙ্গে প্রত্যেকটা সেট করা যায় দারুণ ভাবে।
হ্যাঁ, এগুলো সব বাকি সেট করার জন্য।
আচ্ছা,
এই একটা দেখুন trishul আছে, trishul চাঁদ দিয়ে, এটা 6000 টাকা।
6000 টাকা মানে এক পিস থাকছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাঁকের ওপরে লাগাবার জন্য, ঠিক আছে।
পিস একদম
এরপরে দেখুন কিছু ফুল trishul আছে,
অনেকটা বড় থাকছে, এটা 5 ফুট,
এটা 5 ফুটের আছে, হ্যাঁ, 6000 টাকা, ঠিক আছে, 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা।
মানে বিভিন্ন প্রাইসের বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এই একটা আছে 6 ফুটে 6000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই একটা মডেল আছে, প্রচুর মডেল আছে, এই একটা মডেল আছে 4000 টাকা। তো কালেকশন একদম কালেকশন অনেক অনেক ধরনেরই আছে।
মানে ছোট বড় বিভিন্ন রকম পেয়ে যাবে, তাই তো?
দেখুন এই একটা মডেলের আছে, এই একটা মডেলের আছে, এই একটা মডেল।
আচ্ছা দাদা, এগুলো যদি মানে ভিউয়ার্সরা হয়তো কিনলো, কেনার পর হয়তো আপনার কাছেই মানে পালিশের জন্য দিল, তার কি ব্যবস্থা রয়েছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালিশ হয়ে যাবে, রং হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে, একদম একদম।
সবকিছু হয়ে যাবে, তাই তো?
এরপরে দেখুন দেখাচ্ছি এটা ডবল পাটের খাড়া, খাড়া দেখুন কত বড় আছে, দেখছেন?
দারুণ, অনেক বড় থাকছে দাদা, আর অনেকটা ওয়েটই থাকছে না?
হ্যাঁ, এটা অনেকটা ওয়েটই আছে, এটা হালকাও পেয়ে যাবেন, ছোটো ছোটো পেয়ে যাবেন।
আচ্ছা, মানে এটা ডবল পাত রয়েছে বলে অনেকটা লং থাকছে, মানে ভারী থাকছে।
হ্যাঁ, এটা ডবল পার্ট রয়েছে বললে এটা দামটা বেশি আর ভারীও হয়।
আচ্ছা,
এটা ডবল পার্ট আছে, এটা হালকার মধ্যে। দেখুন এটা এই সাইডে বাবার মুখ, হ্যাঁ, অপর সাইডে মায়ের মুখ আছে।
বাবার মুখ থাকছে আর অপর সাইডে মায়ের নাকি?
দেখুন, এটা 5000 টাকা দাম একদম।
বাহ, দারুণ কালেকশন। 5000 টাকা দাম থাকছে।
এর মধ্যে অনেকগুলো ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন। এই নয় যে খালি একটা স্টক আছে, অনেক একদম স্টক, একদম স্টকে।
প্রত্যেকটা মাল একদম মানে কারেন্ট, একদম ডাইরেক্ট এসেছে, একদম মানে প্লাস্টিক পর্যন্ত এখনো খোলা হয়নি।
হ্যাঁ, এই দেখেন, এটা আছে চিলেম,
ষাঁড়ের মুখ থাকছে,
হাড়ের মুখ থাকছে trishul দিয়ে, আর এটা 8000 টাকা, এটা বড় সাইজ।
8000 টাকা থাকছে একদম,
হুম, ঠিক আছে। এরপরে যেটা দেখাবো হাফ trishul.
মানে যেগুলো ছোট একদম হাফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা হাফ নিয়ে যায়, অনেক ধরনের কালেকশন।
আচ্ছা,
3500 টাকা আছে, 3000 টাকা আছে, ঠিক আছে, 3500 টাকা আছে, 4000 টাকা আছে। নেক্সট কাছে দেখাচ্ছে হাফ trishul.
হাফ trishul
হ্যাঁ, যেরকম হাফ trishul দেখুন আমাদের কাছে, এই যে 3000 টাকা, একদম এটা 3000 টাকা, ঠিক আছে।
3000 টাকা থেকে, তাই তো? আচ্ছা
এরপরে এটা আসবে কালার করে দেওয়া। দেখো আমার কাছে সমস্ত রকম কালার আর সব কিছু করে আপনারা জিনিস পাবেন। এটা হ্যাঁ, সৌন্দর্য আসে না, এটা 3500 টাকা।
আচ্ছা, কালারটা না করলে মানে সৌন্দর্যটা এর গেট আপটা ফিরছে না একদম। 3500 টাকা থাকছে।
হ্যাঁ, তারপরে আরো এই একটা মডেল আছে,
মানে কেউ যদি মনে করে কালার ছাড়াও নেবে সেটাও নিতে পারে।
কালার ছাড়াও নিতে পারো, কালার দেওয়াও নিতে পারো, তোমাদের ইচ্ছা। এটা 4000 টাকা। এটা হ্যাঁ, এটা ভারী মাল, হালকা ভারী অনেক ব্যাপার থাকে।
4000 টাকা থাকছে এটা। আচ্ছা, ব্যাপার থাকে একদম,
হ্যাঁ, এটা 4500 টাকা। এটা চাঁদ দেওয়া দেখো,
তার জন্য একবার হলেও ভিজিট করতে হবে biki stores নাকি?
একদম একদম। এখানে এইটা ডমরুর দেওয়া।
আচ্ছা, এটা damru দেওয়া থাকছে
হ্যাঁ, এটা সব ভারী মাল। হাফ ত্রিশুলের মধ্যে অনেক ভ্যারাইটিস আছে, 3500 টাকা থেকে শুরু, 3, 3.5, 4, 4.5, 5, 6, প্রত্যেকটা ভ্যারাইটিস আছে।
একদম,
হ্যাঁ, এরকম ফুল ত্রিশুলের মধ্যে দেখুন এই একটা মডেল আছে, ফুল ত্রিশুলের মধ্যে এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে।
দারুণ।
হ্যাঁ, এইখানে এইখানে হ্যাঁ হ্যাঁ, এখানে সব damru থাকছে।
এটা তো damru থাকছে না দাদা? আচ্ছা
এই একটা মডেল রয়েছে, এই একটা মডেল রয়েছে, প্রচুর কালেকশন আছে। নেক্সট দেখাচ্ছি আমরা যেরকম হবে সিঙ্গা।
আচ্ছা,
এই সিঙ্গা, ঠিক আছে, 3000 টাকা জোড়া, একদম 3000 টাকা।
3000 টাকা জোড়া থাকছে, টোটালটা হোলসেল প্রাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 3000 টাকা জোড়া। এটা হচ্ছে আপনার 3600 টাকা জোড়া, একদম 3600 টাকা জোড়া, ঠিক আছে।
3600 টাকা জোড়া একদম, দারুণ।
আচ্ছা, এরপরে যেটা আছে সিঙ্গা, এই সাইজটা দেখেন, এটা 2500 টাকা।
2500 টাকা মানে পিস।
হ্যাঁ হ্যাঁ, পিস, এটা 2500 টাকা পিস।
আচ্ছা,
এর যেটা বড় হয়, এটা দেখুন ডবল স্ট্যান্ডে ভারী মাল, একদম A1 জিনিস একদম।
একদম
এটা 4000 টাকা।
4000 টাকা থাকছে,
হ্যাঁ, এরপর এইটা আছে, এটা বড় সাইজের, হ্যাঁ এটা অনেকটাই বড়, 2.5 ফুটের সাইজের, 5000 টাকা, ঠিক আছে।
অনেকটা বড় থাকছে এটা। আচ্ছা, 5000 টাকা। মানে বিভিন্ন রকম সাইজ আছে, বিভিন্ন প্রাইস আছে।
একদম বিভিন্ন রকম সাইজ আছে, বিভিন্ন রকম প্রাইস আছে।
একদম।
আচ্ছা, কি এবার কেউ যদি বাঁকের ওপরে শিবলিঙ্গ নিতে চায়, হ্যাঁ এটা বাঁকের ওপরে শিবলিঙ্গ, ছোট বড় সাইজ হয়, ঠিক আছে।
শিবলিঙ্গ মহাদেব। আচ্ছা,
এটা সাপ দেওয়া,
দারুণ, খুব সুন্দর।
ঠিক আছে। হ্যাঁ, খুব সুন্দর কালার, ঠিক আছে। এটা আপনার ওই 1000 টাকা করে পিস।
1000 টাকা পিস থাকছে।
হুম হুম। এরপরে কুঠার, কুঠার, এর কুঠার,
এগুলো মানে বাঁকে লাগানো যাবে নাকি দাদা?
এটা বাঁক, হ্যাঁ এটা বাঁকের দুপাশে দুটো লাগাতে হয় কুঠার।
আচ্ছা,
এটা 1400 টাকা করে। আর এটা এক পাটেরও পাবে 1000 টাকা করে পিস, কোথাও পাবে না, 4 জায়গা ট্রাই করে আসতে পারো।
1400 টাকা পিস। আচ্ছা,
এইটা এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, হ্যাঁ এটাও কালার করা হয়ে যাবে, কালার করা পেয়ে যাবে।
একদম দাদা। মানে এটা কালার রয়েছে, এটা কালার করা নেই একদম। আচ্ছা,
এরপর যেটা হবে আপনার বড় কুঠার, এই দেখুন এই একটা ডিজাইন, এটা যে ওই 3.5-4 হাজার টাকা পড়বে, একদম অনেকটাই বড় আছে।
অনেকটা বড় থাকছে,
এই একটা ডিজাইন আছে কুঠারে, এগুলো সব এসছে কালার হবে এই একটা ডিজাইনে, ঠিক আছে।
দারুণ,
এই একটা ডিজাইনে কুঠার,
খুব সুন্দর
এটাও পেয়ে যাবে। আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
একদম। প্রচুর তো কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখাচ্ছি যেরকম চাঁদ,
বাবার মাথার চাঁদ,
হ্যাঁ হ্যাঁ মানে মা বাবা একদিকে, হ্যাঁ 2000 টাকা থেকে শুরু, এদিকে মা এদিকে বাবা, ঠিক আছে।
মা বাবা, একদিকে মা একদিকে বাবা। বাবা।
এটা 2000 টাকা থেকে শুরু, এটা 2000 টাকা, তারপর 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন কাগজ দেখুন, 2500 টাকা, ঠিক আছে।
দারুণ।
তারপরে আরো সাইজ আছে, দেখুন 3500 টাকা, হ্যাঁ একদম একদম।
3500 টাকা থাকছে এটা।
তারপরে দেখো এটা 4000 টাকা, একদম এটা 4000 টাকা।
আচ্ছা, এটা 4000 টাকা থাকছে। এটাও দুদিকে থাকছে না দাদা?
হ্যাঁ দুদিকে সব করে দুদিকে, এইদিকে দেখুন বাবা, এইদিকে দেখুন মা, এই দেখুন এইটা দেখুন, এটা 5000 টাকা, এটা ভারীর মধ্যে একদম।
আচ্ছা, মা অনেকটা ভারী থাকছে নাকি?
এদিকে মা এদিকে বাবা, দারুণ কালেকশন আছে, আপনারা আসুন, আসতে হবে।
আচ্ছা, এদিকে বাবা, দারুণ।
এবার এর বড় যেটা নিতে চাইলে এর বড় এটা আছে 6000 টাকা।
6000 টাকা থাকছে না তো?
হ্যাঁ এইটা 2 ফুটের, এটা 6, এটাও দুদিকে, একদিকে বাবা একদিকে মা, ঠিক আছে।
এটাও মানে দুদিকে থাকবে একদম।
এরপরে যেটা কালেকশন আসছে গদা,
গদা
আমার কাছে যে গদা দেবো সুপার ফাইন কোয়ালিটির গদা, এটা 800 টাকা পিস, 800 টাকা পিস থাকছে, মাত্র 800 টাকা পিস।
800 টাকা পিস থাকছে। মানে এই যে প্রাইসটা কম বলে অনেক ভিউয়ার্স হয়তো ভাবছে যে কমা কোয়ালিটি, তা কিন্তু নয়, A1 quality একদম।
হ্যাঁ যে কমা কোয়ালিটি না, এসে দেখুন তাহলে বুঝতে পারবেন। আমরা মাত্র মাত্র 50 টাকা লাভে মাল দিয়ে দিই।
আচ্ছা,
এটা গদা আছে, এটা 1200 টাকা। এরপরে আর 1800 টাকা, 2000 টাকা, বিভিন্ন রকম সাইজের গদা আছে।
1200 টাকা, যে যেমন কোয়ালিটি নেবে।
যেরকম দেখুন এটা 3000 টাকা আমাদের, এটা এরকম সব কালার হবে, বড় বড় কোনো সব কালার হবে, colour charge free, colour চার্জের কোনো টাকা লাগে না, ঠিক আছে।
দারুণ একদম,
এরপরে এর বড় হবে, দেখাচ্ছি যেরকম দেখো,
বিশাল আকার বিশাল আকার।
বড় আমার হাইট অব্দি গদা আছে।
আচ্ছা,
এটা 4000 টাকা, তারপর 4500 টাকা, 5000 টাকা, 6000 টাকা। এখানে একদম আমার হাইট অব্দি 5 ফুট 6 ফুট অব্দি আমার কাছে গদা আছে।
একদম, মানে এই প্রচুর স্টক রয়েছে দাদা ঘরে, অ্যাভেলেবেল স্টক থাকছে
প্রচুর স্টক রয়েছে, খালি এখানে নয়, হ্যাঁ এখানে নয়, আমার আরো পেছনে দুটো তিনটে আছে আপনার, হ্যাঁ ঘর, হ্যাঁ ওইখানে সব কিছু কালেকশন ওইখানে থাকে।
একদম। আপনার তো অনেক কটা কাউন্টার রয়েছেই একদম।
এবার কিছু আপনাকে দেখিয়ে দিই, আপনাকে কিছু হাঁড়ি কালেকশন আর কলসি কালেকশন, এরকম হাঁড়ি, ঠিক আছে, 1500 টাকা জোড়া থেকে শুরু, ছোট, হ্যাঁ ওটা 2 লিটার 1.5 লিটার জল ধরবে।
কলসি কালেকশন। আচ্ছা, 1500 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
এই একটা মডেল আছে হাঁড়ি, ঠিক আছে, এইটা 2000 টাকা জোড়া থেকে শুরু, ঠিক আছে।
একদম খুব সুন্দর।
তারপরে এই একটা মডেলের হাঁড়ি, এটা 2500 টাকা জোড়া থেকে শুরু, হ্যাঁ ঠিক আছে।
2500 টাকা জোড়া থাকছে।
এবার কলসির মধ্যে ভ্যারাইটিস দেখো, এই একটা ধরনের,
আচ্ছা, এটা তো মানে জল নেওয়া যাবে একদম, ছোট বড় সাইজ অ্যাভেলেবেল থাকছে।
একদম একদম, এটা ছোট বড় সাইজ আছে, ঠিক আছে। আর এরকম একটা কালোর মধ্যে হয়, ঠিক আছে, এটারও ছোট বড় সাইজ আছে, ঠিক আছে, সব কটা সাইজ পেয়ে যাবে, তার জন্য চিন্তা নেই।
দারুণ।
হ্যাঁ এরকম এবার যেরকম ধরুন কেউ কিছু বসাতে চায়, হ্যাঁ এই একটা তোমার হয়ে গেল,
আচ্ছা, একটা বাটা বাটা দেওয়া যাবে নাকি?
হ্যাঁ না না, এই অনেকজন অনেক কিছু মূর্তি বসায়, তো এইরকম এর নিচে একটা সকেট হবে, এরকম ভাবে লক হয়ে যাবে, লক হয়ে এরকম এরকম কেউ এরকম মুখ বসাতে পারে, কি তারামা বসাতে পারে, হ্যাঁ হ্যাঁ, বা নটরাজ এরকম বসাতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক হয়ে যাবে, মূর্তিটা বসিয়ে নেবে, খুব সুন্দর লাগবে। যে যে মানে যে কোনো জিনিস বসাতে পারে। নটরাজ, দারুণ। আচ্ছা,
বা কিছু এরকম ভোলেনাথের মূর্তি আছে, বা গোপাল, যে যেরকম বসাতে পারে আমরা সব কিছুটা করে দেবো।
করে দেবে একদম
সব আমার সঙ্গে সঙ্গে আসবে, সঙ্গে সঙ্গে আধ ঘন্টা টাইম দেবেন, আমরা সব কিছু আপনাদেরকে ফিটিং টিটিং করে দেবো। এবার যে নেক্সট দেখাচ্ছি, এই দেখুন, এই একটা সেট পদ্মশিখা কলসি আর এরকম একটা সেট আপনার, হ্যাঁ এটা মহাকালের, এটা মহাকালের, এর পুরো সেটটা ওই 7000 টাকা পড়বে।
একদম একদম বাবা মহাদেবের সেট একদম।
হ্যাঁ আলাদা আলাদা দামগুলো বলে দিই, 7000 টাকা পদ্মশিখা, কলসি হলো 3500 টাকা, 4000 টাকা, আর এটা 6000 টাকা।
17,000। আচ্ছা, একদম 6000 টাকা,
হ্যাঁ আর কেউ যদি এরকম প্লেনও নিতে পারো তার দাম কমে যাবে, এটা 3500 টাকা একদম।
3500 টাকা,
এই শিবলিঙ্গটা 3500 টাকা, এটা আমরা সবকিছু ফিটিং ফিটিং করে দেবো।
3500 টাকা টোটাল ফিটিং করে দেবেন
হ্যাঁ 3500 টাকা। আপনার কাছে যদি, আপনার যদি কলসি থাকে সেটাও আনতে পারেন, আমরা সেটাও করে দেবো, ঠিক আছে।
একদম।
এরপরে যেটা হচ্ছে দেখুন এই সূর্য, এই সূর্য আছে আমাদের কাছে 2500 টাকা, 3000 টাকা, 3500 টাকা, ঠিক আছে।
2500 টাকা।
তিনটে সাইজে আছে সূর্য, আপনি তিনটে সাইজে আপনি আমার কাছে পেয়ে যাবেন। এইটা হচ্ছে বাবা তারকনাথ,
বাবা তারকনাথের একদম সুন্দর লিঙ্গ ছবি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় 5000 টাকা বেচছে, আমার কাছে 4000 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা,
এই একটা আদিযোগী আছে, এটা 4500 টাকা।
এটা কি দাদা এই উপরটা সেটই থাকবে নাকি আদিযোগীটা?
হ্যাঁ হ্যাঁ, এটা সেট করে আপনি লাগাতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, দারুণ।
বা এর ওপরে আপনি আপনি যা ঠাকুর বললেন, হ্যাঁ যা বলবেন একদম যা ইচ্ছা আপনি এর মধ্যে সেট করতে পারো।
বা কোনো শিবলিঙ্গর মূর্তি বা গোপাল কালী যে কোনো একটা কিছু লাগাতে পারে একদম।
এছাড়া আরও আমাদের কালেকশান আসছে, আরও কালেকশান দেখার জন্যে আপনারা আমাকে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমার কাছে যা যা ভ্যারাইটিস থাকবে আপনাকে আমি সবটাই পাঠিয়ে দেবো।
ওকে,
এবার আপনাকে যেটা দেখাচ্ছি, আসুন, এরকম খাড়া, খাড়া আমাদের কাছে 200 টাকা থেকে খাড়া শুরু আছে। এই দেখুন, হ্যাঁ, এটা সিঙ্গেল পাড়ের খাড়া, ঠিক আছে।
মাত্র 200 টাকা থেকে। একদম,
হ্যাঁ, এইটা আপনার ওই 1000 টাকার মতন পড়বে এই বড় সাইজটা।
মানে 1000 টাকা প্রাইস পড়ছে, তাই তো?
হ্যাঁ, এই বড় আছে এটা, এটা 3000 টাকা, একদম 3 ফুটের সাইজে 3000 টাকা।
একদম 3000 টাকা থাকছে এটা। 3 ফুট থাকছে নাকি?
হ্যাঁ, এবার সব থেকে বড় দেখুন এইটা।
বাবা বিশাল
হ্যাঁ, এটা দেখো, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এর থেকেও বড় বড় চাই।
দাদা, এত বড় মানে কাস্টমার আপনাদের থেকে চাই। আচ্ছা,
এটা 5 ফুটের আছে 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ, ঠিক আছে। এছাড়া আপনারা আমার কাছে মানে এই বাঁকের যেরকম পার বলে না, এই যেরকম এরকম পার, এই পার, এই বাঁকের পার পেয়ে যাবে বিভিন্ন রকম সাইজের, ঠিক আছে।
আচ্ছা,
সব একদম বিভিন্ন রকম সাইজের পেয়ে যাবে, বিভিন্ন রকম কালার পেয়ে যাবে।
বিভিন্ন রকম সাইজে পেয়ে যাবে, তাই তো? আচ্ছা দাদা, ঘন্টা বাকি যে ঘন্টা সেগুলো একটু যদি ভিউয়ার্সদের দেখান।
বাঁকের ঘন্টা তো দেখালামই ফার্স্টে।
ঘন্টা বলতে ওই যেগুলো মানে যে ঘন্টাগুলো বাজে।
হ্যাঁ হ্যাঁ, এই তো,
আচ্ছা,
এই যে এটা 250 টাকা জোড়া, 230 টাকা জোড়া, 350, 300।
এরও তো কোয়ালিটি আছে না, ছোট বড়?
হ্যাঁ, ছোট বড় সব সাইজ আছে, আবার কোয়ালিটিও অনেক ম্যাটার করে।
আচ্ছা,
আপনারা আসবেন, আমি সব কোয়ালিটি আপনাকে দেখিয়ে দেবো, বুঝিয়ে দেবো।
একদম।
এছাড়া আপনি আমার কাছে এরকম এ পাবে, ঘন্টা পাবে, এইগুলো aluminium এর থাকে।
আচ্ছা, এগুলো কিসের ঘন্টা থাকছে? এটা aluminium এর থাকছে।
হ্যাঁ, এটা 100 টাকা জোড়া, 150 টাকা জোড়া।
একদম
তারপর যেরকম বললাম বাঁকের পার পাবে, এরকম বিভিন্ন রকম কালারের আছে সব।
পার টোটালটা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, বাঁকের ঘন্টার বালা পাবে, ঠিক আছে, ময়ূরের পাক পাবে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আপনার গদি পাবে, ঠিক আছে।
আচ্ছা, মানে টোটাল একদম টোটাল অল টোটাল বাকেট total collection পেয়ে যাবেন একদম।
আরও হ্যাঁ, অল টোটাল জিনিস পেয়ে যাবে। আপনারা আসুন, আমার কাছে আস্তে আস্তে কালেকশান ঢুকছে। স্টিলেরও কলসি পেয়ে যাবে, স্টিলের হাঁড়ি পেয়ে যাবে, ঠিক আছে।
তো দাদা ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি বলবেন আর একবার ভিউয়ার্সদের বলে দিন আমাদের।
আর একবার বলতে যাবো, সস্তায় নিতে চাও, আর যদি ভালো জিনিস ভালো কালেকশন নিতে যাও তাহলে বিকি স্টোরসে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
আর বারবার বলছি, আসার আগে স্ক্রিনে যাওয়ার নাম্বারে অবশ্যই ফোন করবে, হ্যাঁ, ঠিক আছে।
একদম।
নাহলে ভুলভাল দোকানে ঢুকে গেলে কি হবে, ভুলভাল জিনিস নিয়ে ভুলভাল দামে নিয়ে চলে যেতে হবে।
ওকে দাদা, তাহলে আজকে তো প্রচুর সম্ভার দেখলাম, প্রচুর কালেকশন দেখলাম।
একদম।
আবার নেক্সট পার্টে আপনার সঙ্গে দেখা হবে।
হ্যাঁ, আবার নেক্সট যা কালেকশন আসবে আপনারা সব আবার একটা আপডেট দিয়ে দেবো।
আজকের ভিডিওটা একদম একদম দাদা, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো।
ওকে, নমস্কার।
নমস্কার দাদা।